দিয়ে দিচ্ছি ভেজে রাখা স্পেশাল মশলা। পুরো অনুষ্ঠান বাড়ির মতো বাঁধাকপিটা খেতে লাগবে এই মশলাটা যোগ করলে। হুম, গন্ধ বেরোচ্ছে।
হুম, বিয়ে বাড়ি বিয়ে বাড়ি গন্ধ বেরোচ্ছে।
হুম। নমস্কার বন্ধুরা, KAMMA'S KITCHEN সকলকে স্বাগত জানিয়ে আজও শুরু করছি আমি আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে দেখাবো মাছের মাথা দিয়ে বাঁধাকপি। শীতকালে এটা খুব ভালো একটা সবজি, মাছের মাথা দিয়ে করলে খুব টেস্ট আসে। চলুন আমি কেমন করে বানাচ্ছি দেখতে থাকুন। তার জন্যে প্রথমে বাঁধাকপিটা কেটে নিচ্ছি। বাঁধাকপিটা খুব ঝিঝিরি করে কাটবেন না, একটু বড় বড় কাটবেন, দেখতে তরকারিটা ভালো লাগবে। বাঁধাকপিটা কাটা হয়ে গেল। এই রেসিপিটা খুব ভালো লাগে, খুব টেস্টফুল হয়। আমি যেভাবে বানাচ্ছি একবার বাড়িতে ট্রাই করা অনুরোধ রইল, দেখবেন একবার করে।
মাছের মাথা দিয়ে বাঁধাকপি বানানোর জন্য আমি কি কি নিয়েছি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে তো দেখলেন বাঁধাকপি আমি কুচিয়ে নিয়েছি আগে, তারপর কুচিয়ে নিয়েছি ছোটো ছোটো করে টুকরো টুকরো করে। দুটো আলু দিয়েছি আমি, বেশি আলু দিইনি। আর মশলা, বাটা মশলার মধ্যে দেবো আমি রসুন, আদা, কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করব, কুচানো টমেটো, আর যেটা সবচেয়ে বেশি দরকার মাছের মাথা। মাছের মাথা আমি ভালো করে ধুয়ে নুন মাখিয়ে নিয়েছি। ভাজার সময় আমি হলুদ দিয়ে দেবো, আর দেবো একটা স্পেশাল মশলা। এই মশলাটা দিলে পরে বাঁধাকপি পুরো বিয়েবাড়ি অনুষ্ঠান বাড়ির মতো একদম খেতে হবে। তার কী কী নিচে দেখুন, নিচে আমি গোটা ধনে, শুকনো লঙ্কা তিনটে, গোটা জিরে, দুটো তিনটে দারচিনির টুকরো, তিনটে এলাচ আর একটু জয়িত্রী। এটা আমি কড়াইয়ে নেড়ে নিয়ে আমি গুঁড়ো ভাজা মশলাটা তৈরি করব। আমি আগে ভাজা মশলাটা করে নিচ্ছি, তার জন্যে কড়াই গরম করতে দিয়েছি। প্রথমে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা সবসময় আগে ভাজতে হবে, নাহলে সব মশলা ভাজা হয়ে যাবে, লঙ্কাটা ভাজা হবে না। দিয়ে দিলাম জয়িত্রী, গোটা গরম মশলা যেগুলো নিয়েছিলাম, দারচিনি, এলাচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম জিরা, ধনে। সুন্দর গন্ধ বেরিয়েছে একটা। মাছের মাথাগুলো ভেজে নেবো, তার জন্য কড়াই দিয়ে দিয়েছি সর্ষে তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম একটু নুন। তেলের ওপরে হলুদ আর নুন দিলে মাছের মাথা যে ফোটে সেটা ফুটবে না। মাছের মাথা সুন্দর করে ভাজা হয়ে গেছে। মাছের মাথা একটু কড়কড় করে ভেজে নিতে হবে, বাঁধাকপি টেস্ট হবে। আমি একটু ভেঙে দিয়েছি খুন্তি করে, আবার ঠান্ডা হয়ে গেলে একটু ভেঙে দেবো। ভেঙে দিলে এগুলো ভালো ভাজা হয়। আমি রেসিপিতে আর একটা জিনিস যোগ করবো, কুচানো পেঁয়াজ দেবো, তো দেখানো হয়নি, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করবেন না। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। মাছের মাথাগুলো তুলে নিচ্ছি।
কমা কমা করছে। আদা, কাঁচা লঙ্কা, রসুন বাটা হয়ে গেছে। আজকে শিলে মশলা বেটেছি, ভাজা মশলাটা গুঁড়ো করে নিয়েছি। এর মধ্যে জিরে ধনে সব এর মধ্যে ভাজা আছে বলে আমি জিরে ধনে গুঁড়ো কি বাটা আমি কিছু রান্নাতে ব্যবহার করব না, সেই জন্য ভিডিওটা দেখার প্রথম থেকে শেষ পর্যন্ত অনুরোধ রইল। এই ভিডিও রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। যারা এখন নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, ঝটপট ঝটপট সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করার অনুরোধ রইল। নিয়ে নিচ্ছি এই দুটো বড় পেঁয়াজ। চলুন আমি পেঁয়াজটা এবার কেটে নিই। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, দিয়ে দিচ্ছি গোটা জিরে। এবার দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। ফোড়নটা খুব সুন্দর মিষ্টি গন্ধ বেরোচ্ছে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। ভালো করে ভাজা ভাজা করে নেব আদা, রসুন, কাঁচা লঙ্কা পেঁয়াজের সাথে। ভালো করে ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু জল। মশলাটা তাহলে পুড়ে যাবে না। ভালো করে এটা কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। আর আমি দিয়ে দিচ্ছি মাছের মাথা। মাছের মাথা আমি একটু আলতো করে চাপ দিয়ে একটু ভেঙে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি।
মশলা কষানোর সময় কেউ যদি মটরশুঁটি ব্যবহার করে থাকেন বা খেতে চান মটরশুঁটি দিতে পারেন। আমি এখানে মটরশুঁটি দিইনি, আমার মেয়ে খেতে ভালোবাসে না তাই, নাহলে মটরশুঁটি দিলে খুব ভালো লাগে বাঁধাকপি। যখন মশলাটা কষবেন তখন মটরশুঁটিগুলো, মটরের ফলগুলো দিয়ে দিতে হবে। কেউ যদি মাছের মাথা দিয়ে বাঁধাকপি একটু তাড়াতাড়ি করতে চান তাহলে বাঁধাকপিটা একটু ভাপিয়ে নেবেন। আমার একটু তাড়াতাড়ি তাড়া ছিল বলে আমি একটু ভাপিয়ে নিয়েছি, নাহলে এটা মশলার সাথে কষিয়েও হয়। আলুটা আর কপিটা সামান্য একটু ভাপ দিয়ে নিয়েছি, এরকম বেশি না, অল্প, সেদ্ধ হয়নি অথচ একটু ভাপ দিয়ে নিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে। আবার তরকারিটা একটু গলা গলা দেখাবে। দিয়ে দিলাম ভাপিয়ে রাখা কপি আর আলু। দিয়ে দিচ্ছি চিনি।
হুম, তরকারিটা হেভি গন্ধ বেরোচ্ছে কিন্তু।
হুম, দারুণ গন্ধ বেরোচ্ছে। একটু ভাপ দিয়ে নিলে কপিটা খেতে ভালো হয়, তরকারিটা খুব সুন্দর দেখতে লাগে, পুরো একদম মতো হয়ে যায় না, ভালো লাগে বেশ। দিয়ে দিচ্ছি ভেজে রাখা স্পেশাল মশলা, পুরো অনুষ্ঠান বাড়ির মতো বাঁধাকপিটা খেতে লাগবে এই মশলাটা যোগ করলে। হুম, গন্ধ বেরোচ্ছে।
হুম, বিয়ে বাড়ি বিয়ে বাড়ি গন্ধ বেরোচ্ছে।
হুম, বাঁধাকপি এত সুন্দর টেস্ট হয়েছে না, আমার মেয়ে টেস্ট করলো, বলো মা সত্যি অনুষ্ঠান বাড়ির মতো খেতে হয়েছে।
হুম, সত্যি দারুণ হয়েছে।
মশলাটা ব্যবহার করবেন, দেখবেন পুরো অনুষ্ঠান বাড়ির মতো টেস্ট আসবে। আর তাড়াতাড়ি রান্না করতে গেলে একটু ভাপিয়ে নেবেন, আর হাতে সময় থাকলে কষিয়ে করবেন, দুটোই হয়। রেসিপিটা যদি কারো ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যেসব নতুন বন্ধুরা চটপট চটপট ঝটপট ঝটপট সাবস্ক্রাইব করার অনুরোধ রইল চ্যানেলটাকে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। চলুন এবার এটা নামিয়ে নিই।
তাহলে চলুন বন্ধুরা, হয়ে গেল আমার আজকে রেসিপি। আবার নিয়ে আসছি আগামী দিন অন্য একটা রেসিপি। সাথে থাকুন, সঙ্গে থাকুন।